মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কখনোই ভুলে থাকা যায় না, কিন্তু তারা সব সময় দুঃখই দিয়ে যায়, তারপরেও তাদেরকে ভুলে থাকা যায় না। এমন কেন এই পৃথিবীর মানুষগুলো? আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যু সংবাদ সে কখনোই ব্যথিত হবে না। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্ম নেয়। টাকা পয়সার কষ্ট না, মানসিক কষ্ট। সময়ের সাথে সাথে কাউকে ধরে রাখা যায় না, কেউই থাকে না, কেউই কথা রাখে না। সেদিন যাওয়ার সময় মুখের হাসিটাই দেখেছিলে, চোখের কোণে জলটা হয়তো দেখোনি। যদি একটা বার আমার চোখের দিকে তাকাতে, তাহলে কখনোই আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে যেতে না। তুমি চলে যাওয়াতে একটুও কষ্ট পাইনি। কেন জানো? কারণ আমি তোমাকে সুখে রাখার জন্যই ভালোবেসেছিলাম। আমার কাছে হয়তো ততটা সুখ নেই, যার জন্য তুমি আমাকে ছেড়ে দিলে। ভালো থেকো সারাটা জীবন। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। আমি জানি তুমি ভালো নেই, তুমি ভালো থাকতে পারো না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আর এক ফোঁটা চোখের জল তোমাকে কখনোই ক্ষমা করবে না। এটা আমার অভিশাপ না, এটা প্রকৃতির ইশারা। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না। স্বপ্নগুলো তো তোমাকে নিয়েই সাজানো ছিল, তোমাকে নিয়েই পথ চলার কথা ছিল, কিন্তু আজ তোমার স্মৃতিগুলো নিয়েই বাঁচতে হচ্ছে, তোমার দেওয়া কষ্টগুলো নিয়েই পথ চলতে হচ্ছে। কষ্ট দাও, তবে এত বেশি দিও না যা সইবার ক্ষমতা আমার নেই। দুঃখ দাও, তবে এত বেশি দিও না যা বইবার ক্ষমতা আমার নেই। আমার এত বেশি কাঁদিও না যে কান্নার জল একদিন তোমায় ভাসিয়ে নিয়ে যাবে। জীবনে ভালোবাসার পূর্বে হাজার বছর একা থাকা যায়, কিন্তু ভালোবাসার পর এক মুহূর্তও একা থাকা যায় না।
আর ভালোবাসার মানুষটি কিছু সময়ের জন্য কাছে না থাকলে মনটা কেমন ব্যাকুল হয়ে থাকে তাকে কাছে পাওয়ার জন্য। হয়তো এটাই বাস্তবতা। তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারবে, কিন্তু আমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে কখনো ভুলতে পারবে না।